Welcome student, আজ যেটা পড়াবো বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি। খেয়াল রাখতে হবে এখানে বায়ু এবং জলধারার দুটোর মিলিত কার্যের ফলে কী কী ভূমিরূপগুলো গঠিত হয়। এক নম্বর ওয়াদি। ওয়াদি একটি আরবি শব্দ যার অর্থ শুষ্ক উপত্যকা। এটা কি? মরু অঞ্চলে হঠাৎ প্রবল বৃষ্টিপাত শুরু হলো, তাহলে বৃষ্টির জল তো গড়িয়ে যাবে ঢালু অঞ্চলের মধ্য দিয়ে, কিন্তু মরু অঞ্চল শুষ্ক অঞ্চল হয় দ্রুত জলটা অধিগ্রহণ করে নেয়, তার সাথে বাষ্পীভবন ঘটে। ফলে কি হয়, জলটা শুকিয়ে গেলে যে পথে জলটা গড়িয়ে গেছে সেখানে কি একটা শুষ্ক একটা খাত তৈরি হয়ে গেছে, মানে জল গড়িয়ে গেছে সেখানে একটা খাত তৈরি হয়ে গেছে, সে খাতগুলি কি শুষ্ক অবস্থায় পরবর্তীকালে পড়ে থাকে। তো এই খাতগুলি কি বলা হয় কি ওয়াদি। আরবের মরুভূমিতে এই ওয়াদি একদম পরিষ্কার দেখা যায়। দু নম্বর ভূমিরূপ হচ্ছে পেডিমেন্ট। পেডিমেন্ট কথাটির অর্থ হচ্ছে পাহাড়ের দেশ। পাহাড়ের দেশ, পেডিমেন্ট কথাটির অর্থ হচ্ছে পাহাড়ের দেশ। তো এখানে কি হয়, পর্বতের একদম ঢালে যেখানেতে বায়ু এবং জলধারার মিলিত কার্যের ফলে সেখানে একটা সমতল ভূমিতে পরিণত হয়, সেটাকেই কি বলে পেডিমেন্ট। আমি ছবিটা দেখাচ্ছি, এই যে পেডিমেন্ট কোনটা, একদম পর্বতের পাদদেশে বায়ু এবং জলধারার মিলিত কার্যের ফলে একটা সমতল ভূমিতে পরিণত হয়ে গেছে, এইটা হচ্ছে কি পেডিমেন্ট। এর ঢাল ছ থেকে সাত ডিগ্রির মতো হয়ে থাকে। এটি দেখতে পাওয়া যায় আটলাস পর্বতের পাদদেশে দেখা যায়। তিন নম্বর ভূমিরূপ বাজাদা। বাজাদাটা কি না, একদম পেডিমেন্টের নিচের অংশে বায়ু এবং জলধারার মিলিত কার্যের ফলে বায়ু এবং জলধারার মিলিত কার্যের ফলে মানে মেনলি সঞ্চয় কার্যের ফলে যে প্রায় মৃদু ঢালযুক্ত প্রায় সমতল ভূমি একটা গড়ে ওঠে, সেটা কি বলছে কি বাজাদা। এর ঢালটা তিন থেকে চার ডিগ্রির মধ্যে হয়। এটি আটলাস পর্বতের পাদদেশে দেখতে পাওয়া যায়, এছাড়াও কালাহারি বা আরবের মরুভূমিতেও দেখতে পাওয়া যায়। এরপর প্লায়া। প্লায়াটা কি? প্লায়াটা হচ্ছে মরু অঞ্চলে অপসারণ সৃষ্ট গর্তে লবণাক্ত জল জমে যে হ্রদের সৃষ্টি হয় তাকেই বলে প্লায়া। তার মানে কি, মরু অঞ্চলে বাতাসের প্রভাবে কি বালু বালুকণাগুলি উড়ে গেলে সে অঞ্চলটা কি একটা গর্ত তৈরি হয়, চারপাশ থেকে কি হয় উঁচু সেই অঞ্চলটা কি উড়ে যাওয়ার ফলে গর্ত সৃষ্টি হলে সেটা নিচু অঞ্চলে পরিণত হয়, কি চারপাশে জল এসে জমা হয়ে একটা হ্রদের সৃষ্টি করে, সেটা কি বলছে কি প্লায়া হ্রদ। যদিও মরুভূমি অঞ্চলে এই প্লায়া প্লায়াগুলি শুষ্ক অবস্থায় থাকে বেশিরভাগ সময়। এটি দেখতে পাওয়া যায় আফ্রিকার আফ্রিকায় এই প্লায়াকে শর্টস বলে, মার্কিন যুক্তরাষ্ট্রে দেখতে পাওয়া যায়। এদের ছবিগুলো আমি দেখানোর চেষ্টা করছি। বাজাদার ছবি, প্লায়ার ছবি।